পর্যন্ত আমাদের গুরুদেব কাউকে বলেন নাই যে এটা আমার শিষ্য, কখনো বলেন নাই, শুনি নাই কখনো শিষ্য বলে। আর হ্যাঁ, বেশি কিছু বললে বলতেন হরিনাম আশ্রয় করেছে, এইটাই বলতেন। তো যিনি সত্যি সত্যি যিনি গুরু পদবাচ্য, তিনি কখনো নিজেকে গুরু বলে কখনো বলবেন না। তাই শিষ্য তব থাকিয়া সর্বদা না লই পূজা কর। তা আমরা গুরুদেব পূজা করবে, আমাদের পূজা করবে না, বা গুরুদেবকে যে পূজা করছে সেটা তার গুরুকে অর্পণ করেন যে আমি পূজার যোগ্য নই। গুরুদেব বলেছেন যে আমি পূজার যোগ্য নই, পূজা নেওয়ার যোগ্য নয়, পূজা নেওয়ার যোগ্য হয়েছে আমার গুরুদেব, তিনি পূজা নেওয়ার যোগ্য, আমি পূজা নেওয়ার যোগ্য নয়। তো এই প্রকার হ্যাঁ গুরু পদবাচ্য, হ্যাঁ তিনি যিনি শাসন স্বীকার করেছেন তিনি যে শিষ্য, এ গুরু। যিনি শাসন স্বীকার করেন নাই তিনি কি করে গুরু পদবাচ্য? আর শাসন বা গুরু সেবক, অনেকে আমরা মনে করতে পারি হয়তো গুরুদেবের এই খাবারটা তৈরি করে দেওয়া, থালাটা ধুয়ে দেওয়া, একটু হাতে পায়ে একটু মালিশ করে দেওয়া, এটাই বোধহয় গুরু সেবা। কিন্তু বাস্তবিক পক্ষে এটা গুরু সেবা নয়। গুরুদেবের ইচ্ছা অনুবর্তন করাটাই গুরু সেবা।
কাছে ক্ষণকাল যদি সাধুসঙ্গের সুযোগ হয়, সেই ক্ষণকাল সাধুসঙ্গের দ্বারাই জীব ভবসাগর থেকে উত্তীর্ণ হয়ে ভগবান শ্রী রাধা গোবিন্দের পাদপদ্ম লাভ করবার সৌভাগ্য প্রাপ্ত হন। সেই জন্য যখন মহাত্মা এসেছেন সেই বিচারেতে কিছু কথা আমরা শ্রবণের সুযোগ পেলাম। আজকে বিশেষ কার্যটি হল আমাদের এক বিশেষ গুরুভ্রাতা, যিনি পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের থেকে হরিনাম দীক্ষা এবং সন্ন্যাস প্রাপ্ত হয়েছিলেন। তো তাকে আমরা বিশেষ করে পূর্ববঙ্গেতে তার প্রচারের খুব উৎসাহ উদ্যম নিয়ে তিনি প্রচার করে চলেছেন। এবং শ্রীল গুরু মহারাজ বলতেন যে আমার স্বামী মহারাজ ওই অঞ্চলে ভালোই প্রচার করছে, তার মানে তিনি তো তাকে সেই কার্যের দায়িত্বভার দিয়ে গিয়েছেন। তবে কথা হচ্ছে আজকের যে বিষয় আলোচিত হল, সর্বসময়ের জন্য আচার্যের কার্য যিনি করবেন, স্বয়ং আচরণ অভিমুখে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করবেন। Do what I say but don't do what I do, that is one kinds of platform.
সুতরাং তার দ্বারা আমাদের বিশেষ কিছু মঙ্গল হবে না। মঙ্গলের জন্য স্বয়ং আচরতে যস্মাৎ, আচরণ করে নিজের জীবনটিকে প্রতিষ্ঠিত করবেন এবং তার দ্বারা প্রচারিত কথা জগতের মঙ্গল হবে। তাই আজকের দিনে বৈষ্ণবগণ কৃপা করে সতর্ক বাণীর দ্বারা সাবধান করে দিলেন যেন সেই পথ অবলম্বন করে, এই পথ বড় দুর্গম পথ। উপনিষদ বলেছেন, খুরস্য ধারা নিশিতা দূরত্বে দুর্গম পথস্থ বদন্তি, খুরের ধারের মতো সুতীক্ষ্ণ পথ। তো তাই সেই পথের দায়িত্বভার যে কথা আমরা শুনলাম, শ্রীমান মহাপ্রভু আবার কিছু কিছু বলে ওঠেন, এই যে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তার এই দেশ। সেখানেও আবার সেরকম ধরনের নির্দেশনা আছে। যদি মহাপ্রভু অর্ডার যদি আমরা প্রপারলি ক্যারি আউট করতে পারি তাহলে আমাদেরও মঙ্গল হবে। সেই অভিমান থাকবে না যে আমরা অপরকে উদ্ধার করে ভগবানের কাছে নিয়ে যাব, কিন্তু সকলে ভগবানের সেবার উপকরণ, সেই সূত্রেতে জীব জগৎকে আকর্ষণ করে ভগবানের সেবায় নিয়োজিত করাই হল গুরু তাৎপর্যপূর্ণ ভাবপ্রবণ প্রকাশ। তার দ্বারাই শিষ্যেরও মঙ্গল হয় এবং গুরুরও মঙ্গল হয়। তা না হলে কেবল শঙ্কর আচার্য শ্রী শ্রী কৈলাসাধিপতি শঙ্করের চরণে তলে প্রণত হয়ে যখন দেবী জিজ্ঞাসা করেছিলেন কিরকম গুরু চরণাশ্রয় নেব, তখন তিনি বলেছিলেন গুরব ভবসন্তি শিষ্য বিদ্যাপহার দুর্লভম সদ্গুরুম দেবী শিষ্য সন্তাপহার। সেই শিষ্যের সন্তাপ অপহরণকারী গুরু জগতে বিরল। তাই আজকের যে কথা, পরম গুরুদেব শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের আদর্শকে সম্মুখে রেখে তথা পদ্ম ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী মহারাজের আদর্শকে সম্মুখে রেখে যদি আমরা জীবনের যে ব্রত যথাযথভাবে প্রতিপালন করতে পারি তবেই আমরা লাভবান হতে পারব। তাই সময় অতিক্রান্ত হচ্ছে। আমাদের বাবাজি মহারাজ, আমাদের যিনি আচার্য অভিষেক, সেই বাবাজি মহারাজ শ্রীপাদ ত্রিভুবন গোস্বামী ভক্তি বিজয় স্বামী মহারাজ, তাকে তাই আমরা এই গুরুপাদ পদ্মে বন্ধ করতে একটু দিতে বলেছিলাম, একটু শুনতে হোক তারপর দিতে হবে।
তোমাকে বললাম যে একটু কাজটা শুরু হবে, তারপর ঠাকুরের সামনে করে মিটিয়ে নেবে। তো তাই আমাদের স্বামী মহারাজকে আমাদের সকলের জ্যেষ্ঠ এবং গুরু মহারাজ যাকে শ্রেষ্ঠ চৈতন্য মঠের সেবক বলে বিবেচনা করে তিনি শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী ঠাকুরের চরণে অর্পণ করে বলেছিলেন, আমি আমার শ্রেষ্ঠ সেবক শ্রী চৈতন্য মঠ আমার গুরুদেবের সম্পদ, আমার গুরুদেবের শ্রীমন্দিরের সেবার জন্য আমার শ্রেষ্ঠ সম্পদ যাকে আমি পেয়েছি শিষ্যরূপে, সেই বাবাজি মহারাজকে দিয়ে যাচ্ছি, তিনি আপনার শ্রী চৈতন্য মঠের সেবা আমরণ পর্যন্ত করে যাবেন। তাই তিনি সেই ব্রত প্রতিপালন করে চলেছেন দৃঢ়তার সঙ্গে। তাই শ্রীল গুরুপাদ পদ্মে প্রতিষ্ঠিত শ্রী শ্রী গৌর সুন্দর শ্রী শ্রী রাধা দামোদর জিউর সম্মুখে শ্রীল বাবাজি মহারাজ তারই সতীর্থ শ্রীপাদ স্বামী মহারাজকে আচার্য অভিষেকে পৌরোহিত্য করবার জন্য আমি তার চরণে প্রার্থনা করি।
Hare Hare, Hare Krishna, Hare
Nalini Nandini Sita মালিনী মহাভগা Vishnu পাদ Sita Ganga ত্রিপদগামিনী ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে।
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare, Hare Ram, Hare Ram,
ওম তং দৈবং প্রতি প্রতিপং পুরুষং জাতমগ্রতঃ তেন দেব ভদ্র ইতি মাথায় মাথায়।
Ram Ram, Hare Hare. Krishna Krishna, Hare Hare, Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare
হালকা দিতে হবে না?
Krishna, Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Rama, Hare Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna. Radhe. কাগজ কলমটা নিয়ে এসো, কাগজ কলম ওখানে আছে। Hare Ram, Hare Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Ram Ram Ram, Hare Hare. Hare Ram, Hare Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
সকলে বসুন, সকলে বসুন, সন্ন্যাসীগণ সকলে ঠাকুর করতে বসুন।